হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাত। আপনারা দেখছেন Khulna Pets YouTube channel. Khulna Pets YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওতে যে কবুতরের হাটটি দেখতে পাচ্ছেন, এই হাট সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর আগে যারা কবুতর পুষে থাকেন তাদের জন্য আমি বিভিন্ন প্রজাতির কবুতরের দাম সম্পর্কে জানিয়ে দেব। প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমার চ্যানেলটিতে যারা এখনও নতুন সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। চলুন দর্শক, তাহলে আমরা কবুতরের দাম সম্পর্কে জেনে নিই। পোষা পাখির জগতে মানুষের কাছে সবচেয়ে পছন্দের পাখি হলো কবুতর। ভিন্ন ভিন্ন মানুষের পছন্দ ভিন্ন ভিন্ন রকম, যার কারণে পৃথিবীতে অনেক প্রজাতির কবুতরের উদ্ভব ঘটানো হয়েছে। ভিন্ন ভিন্ন অঞ্চলের মানুষ ভিন্ন ভিন্ন প্রজাতির কবুতর পছন্দ করে থাকেন, অথবা বিভিন্ন দেশে বিভিন্ন প্রজাতির কবুতর পালন করা হয়ে থাকে। তেমনি বাংলাদেশ ও ভারতে প্রচলিত পাঁচটি কবুতরের নাম উল্লেখ করব আজ এবং কবুতরগুলোর দাম সম্পর্কে ধারণা দেব। এক নম্বরে রয়েছে লাহোরি বা সিরাজি কবুতর। সিরাজি কবুতরকে ফেন্সি জাতের কবুতরও বলা হয়ে থাকে। প্রতি জোড়া লাহোরি বা সিরাজি কবুতর কিনতে গেলে আপনাকে পনেরোশো থেকে তিন হাজার টাকার মধ্যে খরচ করতে হবে। দুই নম্বরে রয়েছে মুখী কবুতর। এই কবুতরের বৈশিষ্ট্য হল এদের মাথা অতিরিক্ত হারে নড়াচড়া করে। একজোড়া মুখী কবুতর ক্রয় করতে হলে আপনাকে পনেরোশো থেকে চার হাজার টাকা খরচ করতে হবে। তিন নম্বর হল লক্ষা কবুতর। লক্ষা কবুতরকে অনেকেই ময়ূর পক্ষী হিসেবে ডাকে, কারণ এর লেজের দিকে ময়ূরের মতো লেজ থাকে। একজোড়া লক্ষা কবুতর কিনতে গেলে দাম পড়বে দুই হাজার থেকে তিন হাজার টাকার মতো। চার নম্বরে রয়েছে সিলভার কিং। এদের দেখতে অনেকটা মুরগির মতো লাগে এবং এটা বিশাল আকৃতির কবুতর। প্রতি পিস সিলভার কবুতর কিনতে গেলে তিন হাজার থেকে ছয় হাজার টাকার মতো খরচ হতে পারে।
পাঁচ নম্বরে রয়েছে বিউটি হোমার। বিউটি হোমার কবুতরগুলো সাদা রঙের হয় এবং এটি ভিন্ন রঙেরও হতে পারে। এদের ঠোঁটগুলো অন্যান্য কবুতরের ঠোঁট থেকে অনেকটাই আলাদা। এগুলো কিনতে গেলে আপনাকে ছয় হাজার থেকে আট হাজার টাকা মতো খরচ করতে হতে পারে। প্রিয় দর্শক, আপনাদেরকে পাঁচটি প্রজাতির কবুতর সম্পর্কে ধারণা দিলাম এবং আপনারা কত টাকার মধ্যে এই কবুতরগুলো কিনতে পারবেন সেই সম্পর্কে জানালাম। এবার আপনাদেরকে এই হাট সম্পর্কে জানাবো। প্রিয় দর্শক, আমি এখন যে হাটে অবস্থান করছি, অর্থাৎ যে হাটের কবুতরগুলোকে আপনাদেরকে দেখাচ্ছি, এটি খুলনাতে অবস্থিত। খুলনার গল্লামারি বাজারে এই কবুতরের হাটটি প্রতি শুক্রবার সকাল ছয়টা থেকে দশটা পর্যন্ত বসে। আপনারা এখানে বিভিন্ন প্রজাতির কবুতর ক্রয় করতে পারবেন। লাহোরি বা সিরাজি কবুতর, লক্ষা কবুতর, beauty homer, silver king, satin কবুতর, জ্যাকোবিন কবুতর, হেলমেট কবুতর, ম্যাগপাই কবুতর, আউল কবুতর ইত্যাদি বিভিন্ন ধরনের কবুতর এই হাটে পাওয়া যায়। প্রিয় দর্শক, আপনারা যারা খুলনাতে বসবাস করেন তারা অবশ্যই খুলনা গল্লামারি বাজার চিনবেন। কিন্তু যারা খুলনার বাইরে থেকে এই হাটে কবুতর ক্রয় করতে আসবেন তাদেরকে আমি ঠিকানা দিয়ে রাখি। যারা ট্রেনে করে খুলনা রেলওয়ে স্টেশনে নামবেন তারা প্রথমে ময়লাপোতা মোড়, তারপর ময়লাপোতা মোড় থেকে গল্লামারি মোড়। খুলনা রেলওয়ে থেকে ময়লাপোতা আসতে ইজি বাইক করে পাঁচ টাকা খরচ হবে। এরপর ময়লাপোতা থেকে আপনাকে গল্লামারি বাজারে পৌঁছাতে হলে ইজি বাইকে দশ টাকা খরচ হতে পারে। এবং যারা বাসে করে খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নামবেন, এখান থেকে আপনি খুব সহজেই গল্লামারি পৌঁছাতে পারবেন। সম্ভবত ইজি বাইকে পাঁচ টাকা করে আপনি গল্লামারিতে পৌঁছাতে পারবেন। প্রিয় দর্শক, আমরা বরাবরই আপনাদেরকে বিভিন্ন প্রজাতির কবুতর এবং কোন কোন হাটে এই কবুতরগুলো পাওয়া যায় আপনাদেরকে জানানোর সুবিধার জন্য আমরা এই ভিডিওগুলো করে থাকি। আপনারা যেন খুব সহজে খুব কম দামে অর্থাৎ সুলভ মূল্যে কবুতর ক্রয় করতে পারেন, সেই জন্য আমরা এই কবুতরের হাটগুলো আপনাদেরকে ভিডিও করে দেখিয়ে থাকি। তবে আপনারা অনেক দেখে বুঝে তারপরে কবুতর ক্রয় করবেন। প্রিয় দর্শক, গল্লামারির এই কবুতরের হাটটি গল্লামারি বাজারের ব্রিজের পাশেই বসে থাকে। প্রতি শুক্রবার সকালবেলা এই কবুতরের হাট বসে। প্রিয় দর্শক, আপনারা এই হাটে শুধু কবুতরই পাবেন না, এছাড়াও আপনারা হাঁস, মুরগি ইত্যাদি বিভিন্ন কিছু এই বাজারে পাবেন। গল্লামারি বাজারে আপনারা বিভিন্ন প্রকার মাছ, দেশি মুরগি, ব্রয়লার, সোনালি, কক, হাঁস, বিভিন্ন রকমের হাঁস এবং এই বাজারে কাঁচা সবজি সহ যাবতীয় বাজার করতে পারবেন। দর্শক, আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ থাকলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।